মানুষ শুধু ব্যথায় না, কথায়ও মরে। কথার আঘাত যে কত ব্যথা, সেটা একমাত্র আঘাতপ্রাপ্ত মানুষই বোঝে। ব্যথা তো আজকে বাদে কালকে সেরে যাবে, কিন্তু কথার আঘাত, কথার ব্যথা, সেটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে মানুষের মনে গেঁথে থাকে। তিন ধরনের মানুষ সবথেকে বেশি কষ্ট পায়: যারা বিশ্বস্ত, যারা অন্যের উপকার করে, যারা অল্পতেই অনেক খুশি থাকে, আর যাদের মন পরিষ্কার। আর যারা হিংসুটে, লোভী, তারা সব জায়গাতেই কিন্তু ফিট। তো এটাই কিন্তু আমাদের নীতি, মানুষের নীতি এটাই হয়ে গেছে যে যত ভালো সে তত আঘাত পাবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো, অনেক সুস্থ। আমি দীপিকা, আমার নতুন আরও একটি ব্লগে রইল তোমাদের অনেক স্বাগতম এবং ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও না বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায়। সকাল সকাল দেখো কাজবাজ নিয়ে হাজির হয়ে গেছি নতুন আরও একটি ব্লগের সাথে। তো আজকে ভাবলাম উপরে ছাদ থেকে ভিডিওটা শুরু করা যাক। আর আজকে একটুও টের পাইনি, কালকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছিল আর খুব ঠান্ডা ঠান্ডাও পড়েছিল। বেশ আরাম করে সকালবেলা কিন্তু ঘুমটা দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আগে ভাবলাম উপরের কাজটা সারি, সেরেই তারপর নিচে নামি। তো এই কারণে প্রথমে বাসি কাপড়টা চেঞ্জ না করে আমি কখনোই কোনো কাজে হাত দিই না। যেহেতু আমাকে মেশিন চালাতে হয়, সুতো ঘোরার মেশিনে হাত দিতে হয়, সেহেতু আমি বাসি কাপড়টা চেঞ্জ করে নিই। কারণ হুটহাট কখন চা করে দিতে হবে, কখন ছাতু গুলিয়ে দিতে হবে, এই জন্য বাসি কাপড়টাকে ছেড়ে নিই। তো বাসি কাপড়টা চেঞ্জ করে প্রথমে ঠাকুর ঘরটা ঝাড় দিয়ে নিলাম, মানে ওপরের ঘরটা ঝাড় দিয়ে। এখন ওই যে কালকে ঝড় বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে না অনেক মানে পাতা এসে ছাদে পড়েছিল। তো সেই পাতাগুলোকে এখন সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে একটুখানি পরিষ্কার করে নিচ্ছি আর কি। আর দেখতেই পেলে ওপরে ফুল গাছগুলো না আমিই হচ্ছে নিচে নামিয়ে থুয়েছিলাম, কারণ এত পরিমাণে ঝড় আর হাওয়া হচ্ছিল, যদি ফুল গাছগুলো নিচে পড়ে যায়, সবথেকে বড় কথা কারোর গায়ে যদি পড়ে তখন তো তার ক্ষতি হবে। তো সেই কথা চিন্তা করে আমি কিন্তু ওই ঝড় বৃষ্টির মধ্যেই ফুল গাছগুলো নিচে নামিয়ে থুয়েছিলাম। তো এখন সকালবেলা ফুল গাছগুলো আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। আর এখন দেখো ভালো করে ফুল গাছগুলোতে জলও দিয়ে নিলাম। গাছগুলোতে জল দিয়ে এখন দুয়ার দ্বারেও জল দিয়ে নিচ্ছি, আর এরপরে কিন্তু তুলসী তলাটাও জল দিয়ে নেব। আর সে এদিকে দেখো হনুমানটা কি সুন্দর তার সন্তানকে আঁকড়ে ধরে রয়েছে। আসলে মারা না এরকমই হয়, তাদের সন্তানকে কিন্তু এভাবেই যত ঝড় ঝাপটা কষ্ট আসুক না কেন এভাবেই কিন্তু বুকে আগলে রাখে বা রাখার চেষ্টা করে। নিজের গায়ে যতই আঘাত পড়ুক না কেন সন্তানকে কিন্তু কখনোই আঘাত দিতে দেয় না। দেখো, আমাদের মানুষ আর পশুর চরিত্র কিন্তু এখানে একরকমই, তবে আমরা মানুষরা বড্ড বেইমান আর পশুরা কখনোই বেইমানি করে না। এটাই আমাদের মানুষ আর পশুর মধ্যে কিন্তু পার্থক্য। সকালে ওপরে কাজকর্ম করে এসে তোমার দাদাভাই বলল একটা ম্যাগি বানিয়ে দিতে। তো আমার সকালে এখন আর চা হয় না, তোমরা দেখতেই পাও। তো মাঝে মাঝে ম্যাগিটা খেতে চায়। তো আজকে সোমবার, আর তোমরা সবাই জানো যে সোমবার আমাদের কাজের ভীষণ চাপ থাকে। সকালটা তো একদমই নিঃশ্বাস নেওয়ার জায়গা থাকে না, তো সেভাবে ছেলে মেয়েকেও ঠিকঠাক করে সকালে রান্নাটা করে দিতে পারি না। তো এক প্যাকেট ম্যাগি করে দিলাম তোমার দাদাভাইকে, ওটাই আর কি সকালে টিফিন করে নিল। তারপরে দেখো এখন দুজনে মিলে কাপড়ের গাইডগুলো বেঁধে নিচ্ছি। আগে তো সোম আর বৃহস্পতি দুদিন খুব চাপ থাকতো, তবে এখন বৃহস্পতিবারের চাপটা অতটাও নেই। তো তোমার দাদাভাই একা একাই সব কিছু করে নিয়ে যায়। তবে সোমবারের চাপটা কিন্তু আমার খুব থাকে। সোমবারে কাপড়ের গাইড ঠিকঠাক করে গুছিয়ে দেওয়া, কাপড়গুলো গুনে বস্তায় ভরে দেওয়া, কারণ তোমার দাদাভাই প্রচণ্ড গোনায় ভুল করে। এবার একটা কাপড় যদি বেশি দিয়ে দিই তা সেক্ষেত্রে আমাদেরই লস। তো আমি কি করি, এই জন্য এই কাপড়গুলো আমি নিজেই গুনে দিই। তো এগুলো করে দেওয়া, তারপরে আবার গুছিয়ে দেওয়া, কারিগরের বিল দেওয়া, হিসাব করা, অনেক চাপ কিন্তু চলে আসে। তো যাই হোক, তোমার দাদাভাই চলে গেল কাপড় নিয়ে। আর এদিকে দেখো আমি ওই ভাতটা বসিয়ে নেবো, এর জন্য চালের কৌটো থেকে চালটা মেপে নিচ্ছি। আর তোমরা যদি একটা জিনিস খেয়াল করে দেখো তাহলে দেখতে পাবে, আমি যেমন পূর্ণ অবস্থায় চালের কৌটো থেকে চালটা নিয়েছি, আবার যখন চালের ড্রামটা গুছিয়ে রাখবো তখন কিন্তু ওই চাল মাপার যে পাত্রটা, কেউ সের ব্যবহার করে, কেউ গ্লাস, কেউ বাটি, কেউ মানে যার কাছে যেটাই থাকে না কেন সে কিন্তু সেটাই ব্যবহার করে। তো সেটা আমি যেমন পূর্ণ পাত্র থেকে নিয়েছিলাম, আবার কিন্তু রাখার সময় সেই যে মাপার কৌটোটা ওটা কিন্তু পূর্ণ করেই রেখে দিলাম। এতে করে সংসারে যে লক্ষ্মীর ভাণ্ডার এটা কিন্তু পূর্ণ থাকে। তার কারণ মা লক্ষ্মী হচ্ছেন ভীষণ চঞ্চলা। আমরা যদি নিয়ম নিষ্ঠা করে মা লক্ষ্মীর আরাধনা করি, সেটা ফুল দ্রব্যাদি ফল দিয়ে পুজো করে যে করতে হবে এর কোনো মানে নেই। তবে সংসারে কিছু লক্ষ্মীশ্রী বা লক্ষ্মীমন্ত কাজকর্ম করে নিয়মের মধ্যে চলে যদি আমরা করতে পারি, তাহলে কিন্তু অবশ্যই সর্বক্ষণ মা লক্ষ্মী আমাদের সংসারে সদয় করেন। তা নচেত কিন্তু মা খুব চঞ্চলা। তো মা যেমন দুহাত ভরে আমাদের দিতে পারেন, তেমনি নেওয়ার সময় কিন্তু দুহাত ভরে নিয়েও নিতে পারেন। তো আমাদের সবসময় খেয়াল রাখা উচিত মা লক্ষ্মী যাতে সন্তুষ্ট থাকে, সব সময় মা লক্ষ্মী যেন গৃহে বসবাস করেন, সেই রকম সেই দিকে খেয়াল রাখা। তো এই কারণে আমাদের অনেক নিয়মকানুন আছে সংসারে, সেই নিয়মকানুনগুলো কিন্তু মেনে চললেই আমরা সংসারে লক্ষ্মীশ্রীকে বজায় রাখতে পারবো এবং লক্ষ্মী ঠাকুরকে শান্ত রাখতে পারবো। তারপরে দেখো বিছানা টিছানা গুছিয়ে ঘরে যত আসবাবপত্র ছিল সব কিছু মুছে পয় পরিষ্কার করে এখন চলে আসলাম রান্না করতে। তো মিষ্টি কুমড়ো আর উচ্ছে ভেজে নিলাম, আর ভাতটা তো হয়ে গিয়েছিল। আর তারপরে তোমার দাদাভাই বাজার থেকে এনেছিল রুই মাছ।
আজকে একদম নর্মাল খাওয়া দাওয়া, ওই মিষ্টি কুমড়ো আর উচ্ছে ভাজা, আর কিন্তু এই রুই মাছের একদম প্লেন পাতলা করে আলু দিয়ে ঝোল করব। আর তোমরা সবসময় একটু খেয়াল করে দেখবে, আমাদের ঘরে কিন্তু নর্মাল খাওয়া দাওয়াটাই বেশি হয়। তবে এটাও বলা যেতে পারে যে আমাদের যেমন ইনকাম আমরা কিন্তু ঠিক তেমনটাই খাই, কারণ ইনকামের বাইরে কিন্তু কখনোই আমাদের চলা উচিত নয়, এতে কিন্তু সংসারে হানি হয়। আমাদের যদি 2 টাকা বা 5 টাকা ইনকাম হয়, সেখান থেকে আমরা চেষ্টা করব 3 টাকা খেয়ে 2 টাকা ভবিষ্যতের জন্য জমাতে। কারণ টাকা যে কত প্রয়োজনীয় জিনিস সেটা একদম আমি সামনের থেকে জীবন দিয়ে উপলব্ধি করেছি। টাকা ছাড়া মানুষ কিন্তু এক পাও চলতে পারে না। এই টাকার জন্য আমি অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছি, অনেক চোখের জল ফেলেছি, অনেক মানুষের কাছে কিন্তু হেয় পর্যন্ত হয়েছি। টাকা না থাকলে কিন্তু আত্মীয়তাও থাকে না, টাকা না থাকলে কিন্তু কোনো আত্মীয় তোমার সামনে এসে ঘেঁষে দাঁড়াবে না। ওই কথায় আছে না, বড়রা বলে যে তেল মাথায় সবাই তেল দেয়, কিন্তু যার মাথায় তেল নেই, তেল একটু বেশি লাগবে বলে সেই মাথায় কিন্তু কেউ তেল দিতে আসে না। তো সেই রকমই যখন মানুষের টাকা থাকে দেখবে অনেক বন্ধু বান্ধব, অনেক আত্মীয় স্বজন পাশে এসে দাঁড়ায়, কিন্তু যখন তোমার টাকা থাকবে না তখন কিন্তু তোমার পাশে কেউ থাকবে না। তাই আমার মতে একবেলা যদি আলু সেদ্ধ ভাত খেয়েও আমার 2 টাকা আমি সেভিংস করতে পারি, সেটাই কিন্তু আমার ভবিষ্যতের সঞ্চয়, কারণ ওই 2 টাকাই কিন্তু আমার ভবিষ্যতে কাজে লাগবে। তাই টাকা পয়সা সঞ্চয় করা বা একটু কম খেয়ে বা কম পরে বা সংসারে হিসাব করে চলে যদি আমি 2 টাকা জমাতে পারি, সেটা কিন্তু আমার কাছে কিপটামি নয়, সেটা আমার কাছে সঞ্চয়ের আরও একটা পথ। আমার যেমন ইনকাম আমি ঠিক তেমন করেই চলবো, কারোর কথায় চলবো না। কারণ আমি যদি না খেয়ে থাকি কেউ কিন্তু দুবেলা দুমুঠো খেতে দিতে আসবে না, আমাকে কিন্তু দু চারটে উপদেশ দিয়ে যাবে, কিন্তু খেতে কেউ আমাকে দেবে না। তোমাদের সাথে গল্পে গল্পে দেখো মাছের ঝোলটা বসিয়ে দিয়ে ঘরের যত আসবাবপত্র, এর আগে ভুল করে বলে ফেলেছিলাম, তো যাই হোক সব কিছু মুছে পরিপাটি করে রাখলাম। আসলে আমার সংসারে যেটুকু আছে সেটুকুই আমার লক্ষ্মী এবং সেটুকুই আমি যত্ন করি, আর যত্ন করে সেখান থেকেই আমি আরও বাড়াতে চাই এবং এখান থেকেই আমি তিলে তিলে বড় হতে চাই। তো যাই হোক, মা লক্ষ্মীর যদি কৃপা থাকে অবশ্যই আমি একের থেকে দুই একদিন না একদিন করতে পারবো। মাছের ঝোলটা ওইদিকে হয়ে গেছে, আর সত্যি বলতে আজকে মাছের ঝোলটা দারুণ, মানে দারুণ হয়েছিল, আর গরম গরম খেয়েছিলাম সবাই, ভীষণই ভালো লেগেছিলো। এখন যত এঁঠো বাসন আছে সব কিছুকে মেজে ঘষে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর এখন দেখো রান্নাঘরের কাজটাকেও টিপটাপ করে রাখবো। আর আমি এই গ্যাস ট্যাসগুলো না সঙ্গেরটা সঙ্গে সঙ্গে মেজে ফেলি, তার কারণ এই যে ডাল তরকারি ঝোল তেল যেটাই হোক গ্যাসের ওপরে পড়ে, যদি একটু আলসামি করে দেরি করে ফেলি, তাহলে দেখবে গ্যাসের ওপর যে তেল, ঝাল, ডাল যেগুলোই পড়ুক না কেন একদম চেপে আটকে ধরে রাখে, তখন কিন্তু মাজতে আমাদেরই কষ্ট হয়। তো এই কারণে যদি সঙ্গেরটা সঙ্গে পরিষ্কার করে ফেলি, তো কাজও অনেকটা হালকা হয়ে যায়, রান্নাঘরটাও পরিষ্কার থাকে, আর নিজের দিক থেকেও বেশ ভালো লাগে। আর রান্নাঘর যেমনই হোক না কেন, প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন আমাদের রান্নাঘর। একটা মেয়ে কিন্তু সবসময় ভাবে যে আমার রান্নাঘরে এটা থাকবে, ওটা থাকবে, এমন হবে, তেমন হবে, যার যতটুকুই আছে না কেন। টাইলস বসানো, যে সুন্দর রান্নাঘর থাকতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আমাদের বেড়ার রান্নাঘরটাকেও কিন্তু আমরা মেয়েরা নিজেদের মতো করে পরিপাটি করে গুছিয়ে নিই। আসলে এই রান্নাঘরটাই কিন্তু আমাদের কাছে লক্ষ্মীর ঘর, কারণ রান্নাঘরেই কিন্তু মা লক্ষ্মীর বসবাস। আর এই রান্নাঘরের জন্য কিন্তু আমি 18টা বছর কষ্ট করেছি, তাই এই রান্নাঘরটাকে আমি অতি যত্ন করে কিন্তু পয় পরিষ্কার করে রাখি। আর স্বপ্নগুলো কিন্তু এখান থেকেই দেখি আর এখানেই শেষ করি, কারণ স্বপ্ন দেখতে কিন্তু কারোর বাধা নেই। আর আমরা প্রত্যেকটা মেয়েই চাই নিজের স্বপ্নগুলোকে কোনো না কোনোভাবে পূরণ করতে। রান্নাঘরটাকে ভালো করে মুছে পয় পরিষ্কার করে ঘরটাকেও ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো ঘরটাকে ভালো করে একটু রুফ কিনে নিয়ে এসেছিলাম, তার কারণ আমি দেখছি যে এর আগে আমি টাইলসগুলো ওই ভিম বার দিয়ে পরিষ্কার করতাম, কিন্তু সাবানের একটা ছোপ, সাদা ছোপ দাগ থেকে যেত। তো সেদিন দোকান থেকে রুফ আনার পর দেখছি আমার টাইলসগুলো বেশ চকচকে করছে। আর মেঝেটাকেও না আজকে ভালো করে মেঝেটাকেও মুছে দিয়ে দেখলাম মেঝেটাও বেশ চকচকে হয়েছে। তো ভাবছি এখন থেকে এটাই ব্যবহার করব। আর মিক্সার মেশিনটা বেশ অনেক দিন ধরে দেখছি নোংরা হয়েছে, এখন এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ছাদে একটু রোদ্রে দিয়ে যাব, শুকিয়ে থাকবে। তো যাই হোক, সংসারের কাজকর্মগুলো আজকে এখানেই রাখছি, ব্লগটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, পারলে একটু শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আমি আরেকটু যাতে তোমাদের মধ্যে ছড়িয়ে পড়তে পারি এই কারণে। আর নতুন বন্ধু দেখে থাকলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকে যেও। তো চলো আজকে এখানেই শেষ করব। আমার সুন্দর স্বাদের সংসারটাকে কিন্তু আমি এভাবে গুছিয়ে পয় পরিষ্কার করে লক্ষ্মীশ্রী বজায় রাখার চেষ্টা করি। এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো।